আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা মুখরোচক রেসিপি, যেটা টক, ঝাল, মিষ্টি সব রকম স্বাদ এবং খেতে অতুলনীয়। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম বাড়িতে তৈরি দুটো সমুচা। চাইলে আপনারা বড় সাইজের সিঙ্গাড়াও নিতে পারেন এখানে। আর এভাবে আমি ভেঙে দিলাম। এরপর এর উপরে দিয়ে দিলাম বেশ ঝাল ঝাল করে রান্না করা ঘুগনি। বেশ কিছুটা দিয়ে দিলাম ঘুগনি। এবার এখানে প্রয়োজন কুচানো পেঁয়াজ। বেশ কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে আমি সব কিছু কেটে নিয়েছি, একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম শসা কুচি, গাজর কুচি, একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, তবে বাচ্চারা খেলে ঝালটা একটু বুঝে দেবেন। এরপর দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের কাঠটাকেও কিন্তু আপনারা এখানে একটু লবণ, হালকা একটু চিনি দিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম টমেটো সস। এরপর দিয়ে দিলাম বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে টক দই। আর টক দইটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনিয়া পাতার চাটনি। এবার সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। এবার আর কি বাকি আছে বলুন তো? এবার বাকি আছে শুধু একটু লেবুর রস, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন পরিবেশনের পালা। জিভে জল নিশ্চয়ই চলে এসেছে। হ্যাঁ, অবশ্যই বাড়িতে আপনারা বানাবেন। বানানো একদম সোজা। আর এই উপকরণগুলো প্রায়ই কিন্তু বাড়িতে থাকে, না থাকলে কোনো অসুবিধা নেই, সেগুলো স্কিপ করে দেবেন। অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর হ্যাঁ, সবশেষে কিন্তু আমি উপর থেকে একটু ভাজা চীনা বাদাম ছড়িয়ে দিয়েছি। আর এখন এই মুখরোচক চটপটি সামনে রেখে আর কোনো কথা নয়, আপনারাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এবারের ঈদে যদি সবাই খুব পছন্দ করে এমন একটা রেসিপি আপনি বানাতে চান, তাহলে চোখ বন্ধ করে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। অসাধারণ লাগে খেতে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর বানানো একদম সোজা, শুধু লাগবে আমাদের এরকম কয়েক পিস চিকেন। আমি এখানে চিকেনের লেগ পিসটাকে ললিপপের মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের চিকেন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন, তবে ললিপপের মতো শেপ দিলে বাচ্চারা এটা খেতে বেশি পছন্দ করে। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলা পাউডার আর সেই সাথে গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেনটা অনেক সফট হবে এবং ভিতর থেকে খুব জুসি হবে। এরপর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, লেবুর রস দিয়ে দিলাম একটু। আর ললিপপগুলো তো একটু উপর থেকে মুচমুচে হতে হবে, তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আর তাও যদি না থাকে হাফ চা চামচ পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা দিলে দারুণ একটা কালার আসবে।
এরপর একটু সয়া সস দিয়ে দিলাম এটাকে আরও টেস্টি করার জন্য। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেশাতে। চাইলে আপনারা স্পুন দিয়েও কিন্তু এই মাখানোর কাজটা করে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখানোর স্বাদই আলাদা। তো এখানে মাখামাখির কাজ কমপ্লিট। এখন আমি একটা একটা ললিপপ হাত দিয়ে একটু দেখাচ্ছি, একদম ললিপপের মতো দেখতে। বাচ্চারা এটা যে কি পছন্দ করবে, ঈদের দিন বাচ্চাকে একটু খুশি করবেন না তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। এবার কড়াইয়ে নিয়ে নিলাম তেল গরম করে, চাইলে রিফাইন তেলও দিতে পারেন, সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। এবার এক এক করে দিয়ে দেব ললিপপ। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, এটা কিন্তু যত বেশি সময় ম্যারিনেট করে রাখবেন খেতে তত সুস্বাদু হবে। আমার হাতে কম সময় ছিল, তাই মোটামুটি 30 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ওভারনাইট ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার লো টু মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। এক পিঠ একেবারে লাল লাল হয়ে গেলে আমি এখন এটা, আর ভাজার সময় যেন বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরে রং চলে আসবে।
উল্টে দিলাম।
একটু সময় ধরে ধীরে সুস্থে এগুলো ভেজে নেবেন।
আমার কিন্তু এই ললিপপগুলো ভাজতে প্রায় 10-12 মিনিটের মতো লেগে গেছে। তারপরে এরকম সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এগুলো উল্টে দিলাম। উল্টে পাল্টিয়ে এখন একদম ব্রাউন কালার করে এগুলো ভেজে নেব। এখন ভাজা একদম কমপ্লিট। আর যেহেতু এগুলোর নাম ললিপপ, তাই ধরার মতো তো একটা জায়গা রাখতে হবে। তার জন্য আমি এখানে অ্যালুমিনিয়াম ফল পেপার দিয়ে ঠিক হাড়ের যে অংশটা সেটা এভাবে সুন্দর করে লাগিয়ে দিলাম। এতে করে এটা ধরে ধরে বাচ্চারা খেতে পারবে, ভীষণ মজা পাবে। এরপর আমি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতার উপরে এটা সাজিয়ে দিচ্ছি। একটু সবুজের ছোঁয়ায় খাবারটা কিন্তু আরও লোভনীয় হয়েছে। তো সবগুলো সাজিয়ে দিলাম। এবার গরম গরম টমেটো সসের সাথে কিংবা গ্রিন সসের সাথে পরিবেশন করতে পারেন। গ্রিন সস, টমেটো সস সবগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। আর আমি চাইব এই ঈদে আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করুন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।
ঈদের দিন সব খাবারের মাঝে এই ঠান্ডা ঠান্ডা ভীষণ সুস্বাদু এক গ্লাস পানীয় কিন্তু
খাবার টেবিলে একটা আলাদা মাত্রা এনে দেবে।
আর এটা বানানো এতটাই সোজা যে আপনি ইফতারের মাত্র 2 মিনিট আগেই এটা বানিয়ে নিতে পারবেন। আর এই পানীয়টা বানানোর জন্য আমি এখানে কয়েকটা কলা নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এরপর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পাকা কলা। কলাটা চেষ্টা করবেন খুব পাকা নেওয়ার জন্য। এছাড়াও আমি এখানে নিয়েছি কিছুটা খেজুর, কিশমিশ এবং কাঠবাদাম। আপনারা চাইলে কিন্তু এর সাথে সাথে আরও অন্যান্য পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে ওটস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি। এটা খুবই হেলদি এবং ওয়েট লস করতে সাহায্য করবে।
এছাড়াও আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি গোলমরিচের গুঁড়ো আপনারা চিনি অ্যাড করতে পারেন কিংবা গুড় দিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন।
আর মিষ্টির জন্য আমি এখানে কয়েকটা বাতাসা নিয়েছি। এবার আমি
2 কাপ পরিমাণ দুধ অ্যাড করব, আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব তাই কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুবই স্মুথভাবে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে গুছিয়ে এটা পরিবেশন করে দিতে পারেন। আমি এখানে দুটো গ্লাসে ঢেলে নেব। ইফতারের শুরুতে ভাজা পোড়া না খেয়ে এই স্বাস্থ্যকর এবং খুবই মুখরোচক হেলদি পানীয়টি কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন। আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন এটা বানাতে মাত্র 2 মিনিট সময় লাগে। উপর থেকে আমি একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। আর খেতেও অসাধারণ লাগবে।
এছাড়াও যারা দ্রুত ওয়েট লস করতে চাইছেন
তারাও কিন্তু এই স্মুদিটি বানিয়ে সকালে ব্রেকফাস্টে খেতে পারেন।
আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।